আগামী দিন আমাদের ভারতবর্ষের মধ্যে রাম মন্দির যেটা উদ্বোধন হবে, যার জন্য ভারত সরকারে বিভিন্ন নিয়ম কানুন আইন জারি করছেন। যেহেতু ভারতের সরকার যেটা আইন করছে, এটা আমাদের বিধি নিয়মগুলা মানা আমাদের প্রত্যেকের জন্য মানা অত্যন্ত দরকার। যে দেশ থাকবা সেই দেশের বাদশাহ যেটা অর্ডার করে এটা মানতা, কারণ এ থাকছে গিয়া দেশের বাদশাহ যেহেতু একটা মন্দির উদ্বোধন করতে গিয়া গোটা ভারতবাসীরে জানাইছে আগামী দিন বন্ধ থাকবে, আগামী দিন আউরি রাস্তাঘাটে চলাফেরা করতে পারতে নাই, যার যারি ধর্মীয় স্থানের মধ্যে যার যারি থাকতায়। এইভাবে যেহেতু ভারতবর্ষে সনাতন ধর্মের মানুষ তারা কিন্তু যার যারি মন্দিরের মধ্যে তারা আনন্দ করব। আমরা ইসলাম ধর্মের মানুষ, যেহেতু আমাদের মন্দিরে যাওয়ার হুকুম নাই, আমাদের জন্য এগুলা নিষিদ্ধ। আমরা মন্দিরে যাওয়ার প্রয়োজন নাই, তাদের সাথেও যাওয়ার প্রয়োজন নাই, রাস্তার মধ্যে অযথা সময় বাইরে নষ্ট করারও প্রয়োজন নাই। যদি না যদি হঠাৎ একজন ভাই অ্যাক্সিডেন্ট করে দিল, কিবা তো আমি অ্যাক্সিডেন্ট করে দিলাম, এটার তাকি বিভিন্ন দাঙ্গা ফসাদে দেখা দিব, দিব কিনা। এর লাগি বিশেষ করিয়া যখন যে কোনো সময় যখন যেটা হইব সেটার সময় আপনি নিজে বিবেচনা করিয়া চলার চেষ্টা করতে ভাই। আমরা ইসলাম ধর্মের মানুষ, সেই ভারতবর্ষে আমরা বসবাস করিয়া আমরা মুসলমান জাতি, বিশ্ব নবীর জন্ম দিবস আমরা পালন করি। আমরা রাস্তাঘাটে কি করি বলে আমরা রেলি বাইর করি, করি না না আমরা রেলি বাইর করি। কিন্তু সেই দিন সনাতন ধর্মের মানুষরা দেখছি চাই বলে আজকে ইসলাম ধর্মের মহাপুরুষ যারা, তারা বিশেষ করিয়া মোহাম্মদের দিন পালনার্থে রাস্তাঘাটে বাইর হইয়া তারা আনন্দ করে। আজকে বিশ্ব নবীর জন্মদিন, আজকে মুদের খুশির দিন, এটা আমরা প্রত্যেকে আমরা আনন্দ করতাম, গর্ব করতাম। আমরা আজকে গর্ব করতাম যে আমাদের নবীর জন্মর দিন, এটা আমরা বিশেষ করিয়া খুশি করতাম, আনন্দ করতাম, পালন করতাম। গোটা বিশ্বর মানুষদের সামনে আমরা এগুলা তুলিয়া ধরতাম, দেখাইয়া দিতাম। বাইরে নবীজির জন্মর তারিখ দুঃখ লাগে। আমাদের মুসলমানদের মধ্যে কিছু বাইয়াইন আছন হইবা বলে এটা সঠিক না, এটা খারাপ বেদাত হইয়া বাইয়াইনতে বিভিন্ন বাদ কমেন্ট করদাম। অবাই দেখেন, দেখক আজকে সেই ভারতবর্ষে সনাতন ধর্মের তাদের একটা বিশাল বড় রাম মন্দির উদ্বোধনের দিন ভারতবর্ষে প্রত্যেকের ঘরে ঘরে তারা পতাকা লাগাইছে, লাগাইছে কিনা?
ভারত সরকারে তাদের আদেশ করছে, সবাই তারা গর্বিত মনে করিয়া আনন্দ হিসাবে পতাকা লাগাইয়া রাখছে। আর যে নবীর ওসিলায়, যে নবীর কারণে কুল কায়নাত রে আল্লাহ সৃষ্টি করলো, যে নবীর কারণে গোটা বিশ্বরে আল্লাহ সৃষ্টি করলো, গোটা জাহান রে আল্লাহ সৃষ্টি করলো, ওই নবীর জন্ম দিবস পালন করতে আমরা কিছু বাইয়ানতে বকিলি করিয়ার ইসলামের একটা পতাকা হাত লইতে লজ্জা লাগে। যার জন্য ভাই একটু বিবেচনা করেন, আপনার জ্ঞান আছে, আল্লাহ জ্ঞানটা কাজে লাগায়। জীবনে আপনি মানব কুলে জন্ম নিছন, আপনি মানুষ, আপনি মানুষের ঘরে জন্ম নিছন বাইরে, এর লাগি দয়া করিয়া রাস্তাঘাটে চলাফেরা করতে একটু হিসাবে জীবনে করার চেষ্টা করবা। যার জন্য আল্লাহর বন্দেগান, এটা আজ কি দেড় হাজার বছর আগে আমার নবীজিয়ে কি করছেন ঘোষণা দিয়া গেছন। সুবহানাল্লাহ। আমার নবীজি দেড় হাজার বছর আগে কি করছেন ঘোষণা দিয়া গেছেন, রাস্তার মধ্যে অযথা সময় নষ্ট করিও না, এটার কারণে রাস্তায় অসুবিধা ঘটবো, ঘটবো না না রাস্তার মধ্যে অসুবিধা ঘটবো, রাস্তার মধ্যে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হইব, বিভিন্ন ফসাদে দেখা দিব। যার কারণে সময় বিশেষ রাস্তায় যান, বাজারে যান, কিন্তু ঘরের মধ্যে বসেন, পড়াশোনা করেন, মা আসন, ভাই আসন, বোন বিরাদর আসন, ওদের সঙ্গে গল্প করেন, মায়া মহব্বত বাড়িব বাইরে। এর লাগি দয়া করিয়া আমার নবী যে বুঝিয়া কইয়া গেছেন, তুমি তাই রাস্তাঘাটে জীবনে এইভাবে সময় নষ্ট করিও না, কারণ রাস্তার মধ্যে থাকা ভালো নাই। নবী যে দেড় হাজার বছর আগে ঘোষণা দিয়া গেলা, আজ পর্যন্ত সময় বিশেষ দেখবাই এক এক জায়গার প্রশাসনে, কোন জায়গার দেখবা এসপি, কোন জায়গার দেখবা দেশের সরকারে অর্ডার করব অমুক দিন খেয়েও রাস্তার মধ্যে নামতে পারতায় না, কারণ রাস্তাত নামার লগে লগে ফসাদ দাঙ্গা লাগব। যা নবীজি আইস্তাকে কইয়া গেছেন কত বছর আগে, দেড় হাজার বছর আগে। এটা সবে এখন মান্ডান না না মান্ডা। যার জন্য আল্লাহর বন্দেগান দুই নম্বর তিন নম্বরে নবীজি ফরমায়, তুমি তাই আমানতর খেয়ানত করিও না। হয়তো খেও আপনার কাছে আমানত রাখছে, টেকা রাখছে, গাড়ি এখান রাখছে, জেলা রাখছে, ওলা পাইলাই তো খেও সম্পদ রাখছেন। কোন বইনে কইছে, ভাই আমার আমানত খানাইন তা তোমার কাছে রাখলাম, আমার সম্পদ খানাইন তোমার কাছে আমানত, বনের আমানত বাইয়ে চাইয়া আমি রাখতাম, টেকা দিছন টেকাও রাখতাম, যে কোনো আমানতরে আমরা কখনো খেয়ানত করার যাইতাম না।
আমানতর খেয়ানত করিও না রাসূলুল্লাহ ফরমায়। এর লাগি মসজিদর টেকা হোক মাদ্রাসার টেকা হোক যে কোনো সম্পদ আমানতটা একবার মতো পাইলিতাম ঠিক আছে, নতুবা আমানত লাড়িতায় না, ইজাজত দে যদি পারবা। চার নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, রাসূলুল্লাহ ফরমান জুলুম থেকে তুমি তান বাঁচক। জুলুম মানে থাকছে গিয়া মানুষের যে কোনো প্রকারে জুলুম করা হয়, হাত দিয়া মুখ দিয়া পাও দিয়া মানুষে জুলুম করে, সম্পদ নেওয়া জুলুম করে। জুলুম সম্পর্কে রাসূলুল্লাহ ফরমান তুমি তান জুলুম করার থাকি বাঁচার চেষ্টা করিও। আমাদের দেশে বিভিন্ন প্রকারের বাবা জুলুম হয়, কোন কোন জায়গা তাসন শোনা যায় মাঝে মধ্যে কৌটো গেলে বারিন্দাত দেখা যায় কিছু মহিলা হলে ফোর নাইনটিন এইট কেস লইয়া বড় হাটিতরা স্বামীর জুলুম অত্যাচারের কারণে স্বামীর বাড়ি খাইতে পারছেন না। এইভাবে স্বামী হলে স্ত্রীর উপরে জুলুম করেন। আর কোন কোন জায়গা তাসন কোন মহিলার পাওয়ার বেশ, বাবার বাড়ির সম্পদ বেশ, টাকা পয়সা বেশ, স্বামী একটু কমজোর, ঘরের বিবিয়ে স্বামীরে যেই রকম সাইত্রা সেই রকম মানে ব্যবহার করডা, স্বামীর উপরে বড় ধরনের জুলুম অত্যাচার করডা। কিবা তো মহিলা সন্তান পাইলিছন, সন্তান বড় হয়ে গেছন গিয়া, এখন স্বামী বৃদ্ধ হয়ে গেছন, স্বামীর সঙ্গে খারাপ খারাপ ব্যবহার করডা। এইভাবে জুলুম অত্যাচার চলতে আছে বাবা দেশের মধ্যে। তারপরে হইল গিয়া কোনো জায়গাত বাইয়ে বাইর উপরে দেখবা জুলুম করের সম্পদ নিয়া, কোন জায়গাত বাইয়ে বনির সম্পদ দাবিয়া খাইলার জুলুম করে, কোন জায়গাত দেখবা কোন সময় কোন জিনিস চুরি করিয়া নের গিয়া জুলুম করে। চুরি করিয়া নেওয়া এটা জুলুম নানি কোন চায়। সবে দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ভাই মুসলমান, এর জন্য আমি যেন খোয়াত আসলাম জুলুম যেটা বাবা জুলুমকারীরে আল্লাহ ভালো পায় না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কয় তা জুলুমকারী হকলরে আমি আল্লাহ কি করি না, মহব্বত করি না, মানে আল্লাহ ভালো পায় না, পছন্দ করে না। যে কোনো ব্যাপারে জুলুম, মানুষকে যেন কষ্ট দেওয়া যে কোনো প্রকারে বালা নাই, এটা জুলুম কোয়া হয়। এটা যারা করন এরারে জালিম কন, যারার উপরে করা এরার মজলুম কন, মজলুমের দোয়া আল্লাহ কবুল করিলে।
তারপরে ইয়া তাকছে দেখো পাঁচ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, চক্ষুটারে নিম্নগামী করো, চোখরে নিচের দিকে রাখো। এর অর্থ নাই বলে সব সময় খালি চোখ তলে দিছে ইয়া আটিতা বাদে বেড়া বেড়া খাইব। চক্ষু নিম্নগামী মানে চোখ দিয়া খালি অন্যদিকে খারাপ দিকে চাওয়া না, চোখটারে নিচের দিকে রাখা। মাসলা একটা খেয়াল রাখবা, জানিয়া রাখবা বলে কোন পুরুষ রাস্তার দিকে হাঁটিয়া যার, কোন বাড়ির দিকে চাইয়া যার, ব্যতিক্রমে চোখ পড়ছে, একবার মহিলার উপরে দৃষ্টি পড়ছে, পুরুষের আমল নামায় গুনাহ লেখা হইত নাই। কোন মহিলা পুরুষের দিকে একবার চোখ পড়ছে গুনাহ হইত নাই। যদি আমরা ঘুরাইয়া যদি অন্য নিয়তে যদি চাই তাহলে গুনাহ হইব। একবার যদি চাইলে গুনাহ নাই, তে খালি একবার চাইয়া ওলা বইতাম নখন যায় জি না। যদি কেউ কোন বলে না একবার চাইলে গুনাহ নাই, বউ চাইলাই আল্লাহর আল্লাহর চোখ বিরানি নাই, হয় চাইলেও গুনাহ।
চাইলেও গুণা, চাইলেও গুণা
একবার চোখ পড়ে, এটা আলিমরও পড়ে, হাফিজরও পড়ে, গ্রামের মুরব্বীরও পড়ে, যে কোনো মহিলা রাস্তাঘাটে চোখ পড়েন না না স্কুলের স্টুডেন্টস মেয়েরা আসন চোখ পড়ে, একবার যে স্যার চোখ পড়ব, মানুষ তো এই নো মানুষ এই নো চোখ কিন্তু বন্ধ করে আটা যাইতো না, আটা যাইতো না, এর লাগে চোখ পড়ব।
ইয়ে করে
কিন্তু যদি অন্য নিয়তে বুড়া নিয়তে আবার যদি ঘুরাইয়া চায় তাহলে কিন্তু আমল নামায় গুনাহ কবিরা লেখা হয়েছিল। ও কইছেন চোখ নির্মগামী রাখিও মানে চোখ পড়ছে তোমার একবার, পরেও চোখটা তুমি দাবাইলাও বলে সে একজন মহিলা, আমার ঘরে তো মহিলা আছেন, আমি বিবাহিতা, কিবা তো আমি অবিবাহিত, একদিন আমিও বিবাহ কর্ম, কিন্তু আমি ইলা মহিলার প্রতি চাইলে আমার গুনাহ আমল নমায় লেখা হইব। নবীজির ফরমান, কোরআন আল্লাহ জানাইছেন, আল্লাহর বন্দেগান কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও নবী আপনি কইয়া দেও তাদের তাদের চক্ষু যেটা আছে চক্ষুরে নিচের দিকে রাখতো আর প্রত্যেকের লজ্জাস্থানের হেফাজত করত। আসলে যদি চক্ষুটারে মানুষে যদি কন্ট্রোলে আনে অন্য গুণার কি অটোমেটিক বাঁচি যায়। যার জন্য ছয় নম্বরে রাসূলুল্লাহ ফরমান প্রত্যেকের লজ্জাস্থানের তুমি তান হেফাজত করিও। ও সাহাবীরা, ছয়টা বুড়া খাস থাকি তুমি তান বাঁচো, ছয়টা খামর জামিন হয়ে যাও, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিন তোমাদের জামিনদার হয়ে যাইম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই যে ছয়টা নিয়ে বাবা আলোচনা করলাম, আমরা প্রত্যেকে ছয়টা জিনিস থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম, পরহেজ করতাম বাবা। যার জন্য আল্লাহর বন্দেগান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। আমি একটা আলোচনার যাই, আর আমাদের দেশে বিভিন্ন জায়গাত ওয়াজ মাহফিল যাওয়ার পরে শোনা যায় মোবাইল চুরি হয়ে গেছে গিয়ে বড় ওয়াজ। গতকালকে উজানটি সাপ বাড়ি তোলা মোবাইল চুরি হয়েছে, আর কোন জায়গাত জুতা আবার চুরি হয়ে যায়। ওই না না কোন বেজা না ও এই না আসলা খাইলো জানটি হয় হয়, যার কারণে বিশেষ করিয়া মোবাইল যে চুরি হয়, আচ্ছা চুরি করা আমরা জানি বালা নাই, বুঝাইছি এক চা একটা খাঁচা মরিচু বালা চুরি আপনি করতে পারেন না।
ইয়ে বেজানো
আমরার দেশ কিছু মানছে কন বুঝেন কিরা খুঁজিছিলাম দিছই না, চুরি করি আনা যাইজ আছে, কারণ এটা যাইজ না, এটা হয় চুরি করি আনা যাইজ আছে, ইলা খোয়া আসলে ঠিক নাই। এটা যদি কেউ কই আল্লাহকে ওয়াস্তে, এটা হইল গিয়া বাউতাবাজি, বুঝাইছেন? এটা আসলে একটা মানুষে ওলা বানাই লিছন খাস করিয়া ওই তাই কম মাতিবা।
ভাই আর মন করলে আজ শেষ করলে আয়ো
যাই হোক, এর লাগিয়া ওই আমার এই ভাই সরল মনে মানুষ দেখছেন, ওই যাও গিয়া আমি আইয়া। তার কারণে বিশেষ করিয়া মাহতারম হাজিন কেরাম দেখো কা ও ইলা কইন না কোনো মানুষের উড়ি বিচি খুঁজিছিলাম দিছই না, কিরা খুঁজিছিলাম মরিচ খুঁজিছিলাম দিছই না, চুরি করতে পারবা খাও, জি না, বিলকুল যাইজ না, এগু না যাইজ। এটা আমরা কইন কিছু মানুষওয়ালা, এটা অ্যাকচুয়ালি কিতা নাই, যাইজ নাই। একজনে দিছে না দিছে না চুরি করলে এগু না যাইজ। চুরি জিনিসটা বালা না, এটা তিন চিড়ি পর্যন্ত খেদে। আমরা দেশ কিছু কিছু জায়গা মানে কোনো কোনো জায়গা শোনা যায় ওলা অমুক জায়গা ওটা চুরি হয়েছে ওটা চুরি হয়েছে, বড় দুঃখ লাগে না নকয় যায় চুরি কিনো একটা ফিরিস্তা ইয়ে করছে নি, হৌ আমরা এক বাইয়ে করছে, নিশ্চয় বুঝের না হয়তো বা বুঝিয়াও চুরি করার, কিন্তু বড় ক্ষতি হর, ই মানুষের জিন্দগি একবারে বরবাদ করে, আওলাদর জিন্দগি বরবাদ হর। এক চিড়ি না প্রায় তিন চিড়ি পর্যন্ত খেদে এই চুরি জিনিসটা। কারণ এ থাকছে গিয়া চুরি যেটা জিনিস এটা আবার কোরআনে নিষিদ্ধ করছে। চুরি করা যেটা এটা ফরর হক যে দাবিয়ানা, এক নম্বর মানুষের উপর জুলুম করা। কোরআন আল্লাহ ঘোষণা করেন আস-সারিকাতু ওয়াস-সারিকু ফাকতাউ আইদিয়াহুমা, চুরে যদি চুরি করে তার এখান হাত কাটা হয়ে যাইতো গিয়া, হাত কাটো হইতো কতটুক সামান চুরি করলে হাত কাটো হইতো। মোটো করে লক্কা মাছ লইল পাঁচ হাজার টাকার পরিমাণ যদি সামান চুরি করে তাহলে মানুষের কি হইতো, হাত কাটা হইতো। এমনি আখতা কিরা চুরি করি লাইছে তারে শাস্তি দেও, আখতা মরে চুরি করি লাইছে তারে শাস্তি দাও, হাত খেও খাটার যাইতায় না। এ বহুত আগে একবার কুটুম বাড়ি গেছিলাম, কুটুম বাড়ি গেলে সুপারির দিনও সন্ধ্যার বেলা রাইতে সাতটা আটটার সময় সুরাইয়া সুপারি গাছের আঘাত গেছে কি, আর ফাতা লড়িছে আর বাড়ি মুরব্বী যেই নাসলা আরে মুরব্বী বেটা যায় এন সম্পর্কে আমার নানা লাগো না রে। যাই হোক এই ইটা মানুষের খান বড় ফাতলা বুঝাইলাম, গাছর লড়া বুঝে কইছেন যে সুর আইছে মাতিও না, সুর আইলে তো দৌড়াইতে না গাছর গুড়িবা মানে সুরগুর দরা আগে টস কম আসলো, এটা বহুত আগর কথা কয় বিশ বাইশ বছর হয়েছে, দুই হাজার ইংরেজির আগে উনিশশো সাতানব্বই আটানব্বই হইব আর।
কিছু ছোট আসলাম মাসাত পড়িয়া আমরা এখন যাই আর গাছের তলে দি সুর দেখা দৌড়া আর হি হেইন দেখি দৌড়াইতে খেরা করে দি, বুঝতে পারছেন? কইলাম ব্যবহার কি তারে চাই আর আমরা অবাধ এই তলে যাইও না মাথার ছাড়ি দিব, তলে যাইও না হাসা মানে গুয়া গাছে সুর উঠিলে তলে যাইও না আস্তা ছড়ি মাথার ছাড়ি দিব। ও ব্যক্তি আমার কইস তলে যাইও না মাথার ছাড়ি দিও, কইয়া তাই দৌড় তুলছেন খেরে করো। আর এটা তো লগে গ্যাস লাইট থাকে না নি, আগে তো আসলো কথা গ্যাস লাইট বা চল হয়, আর আনিও গুয়ার আর তলে বেটা আগুন ধরাইছে আর এক লাড্ডু খের দিয়ে হসা সুর দেখা যা শরীর দ্বারো কত বুদ্ধি বাবু দইলাই ফুন্নামলি মাঞ্চ ফুন্নামলি মাঞ্চ কত বুদ্ধি। আমিও এদিন এক জিনিস জানলাম বুঝাইছি, কইলাম দোয়া আল্লাহ। এখন আগে তো টর্চ আসলো না তো ওরা, এটা মানুষ গরিব আসলা তো আগে বেশিরভাগ, এটা মানুষের টর্চ এগুলো জুড়িতে পারছেন না হলে। এখন দেখাই আমার তো গড়ি আপনার তো আরো ইলা আছে হলে গড়ি দেই না, আমরা রাখি অনেক সময় মোবাইলে সাথে একটা কোনো সময় মোবাইল থাকে গড়ি টাইম ওকে দেখার লাগে, যার কারণে বিশেষ করিয়া ও আগর আমল গড়ি যারা তো আসলে এটা বহুত দামি মানুষ আসলে বুঝাইছেন, এটা বহুত টেকা আলা জমিদার, এটা হলে গড়ি দিতে পারছেন না। ইলে এক সময় আসলো না কই যায় আমরাও ছোটবেলা পাইছি, আমরা আগর দিন কিতাব দেখছেন বুঝবাইছেন তে কত বুদ্ধি দেখায়নি, গুয়া গাছর তলে খের দিয়ে আগুন জ্বালিছ সুর দেখা গেছে, বাদে চিনি লিছ কোন হর এগো হরিয়া মরি যাব, চিনচি হর গালি বুঝাইছেন, সুর চিনি লিছ চিনিয়া কইতা হর এগো চিনচি ও বাড়ির এগো হরিয়া মরি যাব, আমরা তো কুটুম খার বাড়ির কি গো খে খার ও বুঝবাইতরানি এর লাগে এক জিনিস আনিয়া রাখবা বেতালা বুঝবাইলো আগুন ধরাইতে বুঝাইছেন হয়। আর জলদি সারা টস লাগতো না, একবারে বসা হইলা এক। দুই নম্বর হইল গিয়া জুতা চুরি হয় মাঝে মাঝে, জুতা চুরি হয় নাই ও ইনো জুতা বারে তুই আছেন ইনো অবশ্য যাইতো বড় জায়গাত যান, বড় বড় জায়গাত জুতা চুরি হয়। আমি নিজে অবাক, আমার জীবনেও দুই জোড়া গেছে, এর বাদে এক মানুষে শিখাইয়া দিছে এখন আর চুরি হয় না। কিলা আমারে কইছে বলে হুজুর আপনি যেন জুতা চুরি হয়ে যায় রে বাবাই, জুতা আপনি এখানো সুন্দর করে ফাইট করে থনি বলে জিয় বলে ইলা থইও না, চুরে দেখব ঢুকতে সময় মসজিদ আর তাও করা দেখব বারইয়া আগে যাইতে সময় সুন্দর তাও জোড়া লইয়া যাইব গিয়া। জুতা তাও করে তৈতাই না, কোনো মসজিদ বাজারও মসজিদ নমাজ যাইবা জুতা তাও করে তৈলে খাম বলাই দিব, কারণ জুতা এক তো আপনি থাড়িয়া তড়িয়া তৈতা এক লাইন আছে সেইবে বা আপনার ফিট বেগও হারাই দিছন দুসরা মার, আর যদিও সিঁড়িত তৈয়া যায় দামি জুতো ইলা তৈবা না যাইবও যাইব। বলে কিলা আমার এদিন কইল বলে জুতা তুমি এখান খুলিয়া অন্য থই আর দুই মিটার সরাই আর এখান থই দিও, ও চুরি আর মিলাইতে পারবেন দুই এখান না, ও দুই এখান হইল দুই জায়গাত দুই জায়গা তুই গেলে গিয়ে আর মিলাইতে পারতো না, চুরেও নিতেও পারতো নাই। ওরে আল্লাহর বন্দেগান আমাদের দেশ আসন এক গুরু বর্তমানে মোবাইল চোর, অন দেখছি মোবাইল জাফট মাসলো ট্রেন আর মানুষের দরিয়া জানালা বাই লটকাইলিছন দেখছি ট্রেন মোবাইল খালকুর মোবাইলও দেখছি লঠাই সিক চিল্লানি দে, কত কষ্ট দিছন বুধ প্রায় জাফটা মারি জানলা বা নিত গিয়ে আসলো মোবাইল। ইটা এরার কালচার, ইটা নিম্নমানের একগুলো মানুষ আছেন, তারার আদতও মানুষের মোবাইল নিত, মানুষের মানে মানি পার্স নিত, ছোট ছোট মহিলাগুলোর মহিলাগুলোর ছোট ছোট ব্যাগ আছে তা নিত। এরার মানে দান্দা ওটা, এরা ও লিপসা চলে, যারা এই ব্যবসা চলে এটার মধ্যে যারা অগ্রসর হয়ে গেছে এরা আর সুরত বা চাইয়া দেখুন জানি চেহারাও বালা থাকে না, থাকেনি। যদি এইভাবে মানুষ তার জীবনে যদি এই ধরনের বদ যদি অভ্যাস কোনোদিন মানুষের যদি করিয়া থাকে বাবা, বর্তমানে তো আরো বেশি সমস্যা আমাদের দেশ। রাস্তার দ্বারা কোনো হানো ছাগল দিগরা দিলে ডর করে অটো দি তুলিয়া লইয়া যাইন গিয়া, গরু দিয়া দেখবাই গরুরে বলের দি তুলিয়া লইয়া যাইন গিয়া, কিজা স্ট্যান্ডার্ড সুর বার হইছ হয়, গাড়ি দিয়া গরু নিত্রা, গাড়ি দিয়া ছাগল নিত্রা। এর কারণে চুরি করিয়া যারা নিত্রা খাইত্রা কতখান গতি এক তো তাইন তাইনেরা সারে কিয়ামতর দিন চুর বলিয়া টান টান দিয়ে আল্লাহ আলাদা করিয়া খাড়া রাখবো। দুই নম্বরিয়া থাকছে গিয়া বেটার হক দিয়ে কিয়ামতর দিন ছুটা লাগবে আমল নামায় যদি কোনো কিছু ইবাদত করিয়া তখন বদলা দিবা, তার আমল নামাত তাকি মানে হকর বদলা দিয়া তেন ছুটিবা। তিন নম্বর ইয়া থাকছে গিয়া দুনিয়ার জমিনের মধ্যে যে যে ব্যক্তি চুর বনি গেছে কিছু না কিছু মানছে জানিলাই, তখন ছেলেটা একটা কাজ করলো, ছেলে একটা কাজ ভুল করলো, মানছে কইবা ফুয়া ভুল করতো নানি বাপে নু চুরি করতো। এরপরে নাতি নসারামলো আখতে একদিন বাচ্চা গিয়ে বিস্কুট এক ফগেট টান মারি লাড়ি দিছি, মানছে উঠিয়া কইবা লাড়ি তো নানি তার দাদাই ওলা চুরি করতো। এর লাগি দুই তিন সিঁড়ি পর্যন্ত চুরির দাগে মিটে না। এর লাগিয়ে আমরা আল্লাহকে বাস্তে আমরা এই নসিহতর প্রয়োজন জায়গায় জায়গায় আলোচনা আমরা করি। আমরা কিছু জায়গার মধ্যে কোনো কোনো জায়গার মধ্যে রাত্রির বেলা কিংবা তো দিনের বেলা কিংবা তো বিভিন্ন সময় জাপট মারিয়া বিভিন্ন রকমের চুরি আরম্ভ হইছে বাবা। এটা কিন্তু অবৈধ কাজ, যেটা আল্লাহ নিষেধ করছেন। চুরি করলে হাত খাট হইতো, কত কড়া আল্লাহর আদেশ। এর লাগি আল্লাহ আমরা প্রত্যেকের হেফাজত করক, সবে হক আমিন। আমরার পাই বিরাদর বংশর বুনিয়াদর কোন গুড্ডি আল্লাহ কোন টারে আল্লাহ এইভাবে খারাপ কাজের মধ্যে আল্লাহ নেক না। আমরার বুনিয়াদ কোনো গুড়ি আল্লাহ কোনোদিন নেশার মধ্যে নিয়ে আল্লাহ লিপ্ত করক না। ইটা কোনো দাগ যেটা পড়ব ইটা জলদি কোনোদিন মিটিত নাই। এর জন্য হালাল রিজেক খামাইবার চেষ্টা করেন, আল্লাহর কাছে নমাজ পড়িয়া দোয়া করেন, আল্লাহ আপনার জমিনের রিজেক রে কুশাদা করবা বাবা, রিজেকের মধ্যে কোনোদিন কমি হইত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে বেশি বেশি করিয়া আমরা রে আমল করার তৌফিক দক্কা সবে হক আমিন। মুহতারাম হাজির নে কেরাম, দুই নম্বরে আমি আয়াতে করিমা নিয়ে সামান্য তিলাওয়াত করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।